হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মনের মধ্যে অত্যন্ত খুশি, আনন্দ, কারো বাসায় যাইতে পারলাম না, আমার নবীর বাসায় যদি মেহমান হতে পারি, এর থেকে দামি মানুষ, দামি মেহমানদারি আর হতে পারে না। পয়গম্বর বাসায় চলে গেলেন, বাসায় গিয়ে ডাক দিলেন, ঘরে খাবার কিছু আছে নাকি? ঘরের থেকে একটা পেয়ালায়, ছোট্ট একটা পেয়ালায় অর্ধেক পেয়ালা পরিমাণ দুধ দেওয়া হলো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মনে মনে চিন্তা করলাম, এই ছোট্ট দুধের অল্প পরিমাণ পেয়ালা দুধ, এই দুধ আমি পান করবো না আমার নবী পান করবে? কাকে পান করলে ক্ষুধা নিবারণ হবে? আবু হুরায়রা বলেন, মনে মনে চিন্তা করলাম, আমি একা পান করলেই তো আমার ক্ষুধা নিবারণ হবে না। হঠাৎ করে পয়গম্বর ডেকে বললেন, আবু হুরায়রা যাও, দেখলাম আজকে মসজিদে নববীতে খানা পাক হয় নাই, আমার সাহাবীরা আছে, তাদেরকেও ডেকে নিয়ে আসো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, মসজিদে নববীতে সত্তর জন সাহাবী। মনে মনে চিন্তা করি কেমনে সম্ভব, কিন্তু পয়গম্বর বলেছেন না ডেকে পারা যায় না। আমি আমার নবীর কথা অনুযায়ী ডেকে নিয়ে আসলাম। পয়গম্বর আরবি পেয়ালাটা আমার হাতে দিয়ে আমি পেয়ালাটা একজন সাহাবীর হাতে দিলাম। তিনি এক চুমুক লাগাইয়া দুধ পান করলেন, আবার চুমুক দিলেন, আবার চুমুক দিলেন, তিন চুমুক দিয়ে পেট ভরে দুধ পান করলেন। তিনি আরেকজন সাহাবীর হাতে দিলেন, তিনিও পেট ভরে দুধ পান করলেন। তিনি আরেকজন সাহাবীর হাতে দিলেন, তিনিও পেট ভরে দুধ পান করলেন। তিনি আরেকজন সাহাবীর হাতে দিলেন, তিনিও পেট ভরে দুধ পান করলেন। তিনি আরেকজন সাহাবীর হাতে দিলেন, তিনিও পেট ভরে দুধ পান করলেন। এমন করে দুধ পান করে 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 সত্তর জন সাহাবী সব পেট ভরে দুধ পান করে পেয়ালা আমার হাতে দিলেন। নবী আমার ডাক দেয়, আবু হুরায়রা, আর দেরি করো না, এবার তুমি পান করো। আবু হুরায়রা বলেন, আমার নবীর অনুমতি পাইয়া পেটের মধ্যে এত ক্ষুধা, পেয়ালার মধ্যে এক চুমুক লাগায় এক টানেই কমপ্লিট। সুবহানাল্লাহ, আগামী বছর বললেও চলবে, আরো জোরে বলা যায় না? রাহমাতুল লিল আলামিনের সামনে পেয়ালাটা দিয়ে দিলাম। নবীজি আবার বললেন, আবার পান করো। আমি ইশারা করে বুঝাইলাম, পয়গম্বর পেট প্রচন্ড ভরে গিয়েছে, আমি আর পান করতে পারবো না। পয়গম্বর ধমক দিয়ে বললেন, পান করো। আবার পান করা শুরু করলাম। আবু হুরায়রা বলেন, পেয়ালাটা আবার আমার নবীর কাছে দেব। নবীজি ইশারা করে বলেন, আবার পান করো। আমি বুঝাইলাম, পয়গম্বর দুইবার পান করেছি, পেট ভরে গেছে, আর পারবো না। নবীজি ধমক দিয়ে বললেন, আবার পান করো। এবার তৃতীয়বার পান করলাম। এত বেশি পরিমাণ দুধ পান করেছি, জীবনে এত বেশি দুধ আমি কোনোদিন পান করি না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, পেয়ালাটা এবার আমার নবীর হাতে দিলাম। পয়গম্বর পেয়ালা হাতের মধ্যে নিয়ে এবার আমার নবী নিজে পান করা শুরু করলেন। বলেন তো আমার নবী, আমার নবী গোটা জাহানের মানুষের নেতা, বলেন আগে কর্মীরে খাওয়াইলো না নেতা আগে খাইলো? আমাদের নেতারা আগে খায় না পরে খায়? না পরেই খায়। এদিকে মিলেছে, এদিকে মিলেছে। নবী যেমন পরে খাইছেন, আমাদের নেতারাও পরেই খায়। কিন্তু সমস্যা হলো জানেন, নির্বাচনের আগে আপনাদেরকে খাওয়ায়, এ নিয়ে কাঠ বিস্কুট লাগবে খাও, টোস্ট বিস্কুট লাগবে খাও, রং চা খাইবা খাও, দুধ চা খাইবা খাও, পান খাইবা খাও, সিগারেট বিড়ি খাইবা খাও, কোনো সমস্যা নাই। নির্বাচনের পরে আমি এটা একলা খাবো, কাউরে খাইতে দেব না। হ্যাঁ, ঠিক না বেঠিক বলো? এই জন্য সুযোগ যেহেতু একবার চলে আসছে, খাওয়াই না, না করে সমর্থন দিও না। আসতে বলে কেন চলে বলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, পেয়ালাটা এবার পর্দা সরায়া রাহমাতুল লিল আলামিন ভেতরে দিয়ে দিলেন। আমি তাকায় তাকায় দেখলাম পর্দার ভেতর থেকে যখন পেয়ালাটা আনা হয়েছিল, যে পরিমাণ দুধ পেয়ালার মধ্যে ছিল, মাঝখানে সত্তর জন সাহাবী পান করেছে, আমি আবু হুরায়রা পান করেছি, আমার নবী সবাই পেট ভরে দুধ পান করলাম। আমার কাছে মনে হলো একটা ফোঁটা দুধ পেয়ালা থেকে কমে না। ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض. বরকত হয়ে গেল। আল্লাহ বলেন, এখন আমি আল্লাহ তাআলা সেই বরকত দিতে পারি, তবে তোমাদেরকে দুইটা গুণে গুণান্বিত হতে হবে। এক নম্বর তাকওয়া অর্জন করতে হবে, এক নম্বর ঈমান আনতে হবে, দ্বিতীয় নম্বর তাকওয়া অর্জন করতে হবে। দুই গুণে যদি গুণান্বিত হতে পারো, আল্লাহ বলেন আসমান ও জমিনের সব বরকতের দরজা আমি আল্লাহ খুলে দিতে তৈয়ার।